হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা দেখতে চলেছি এশিয়া কাপের ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ, পাকিস্তান বনাম বাংলাদেশ। বাংলাদেশ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। বিগ উইকেট, প্রথম ওভারে সাহিবজাদাকে আউট করেছেন তাসকিন। 0 রানে সাইম আইয়ুবকে আউট করেছেন শেখ মেহেদী। পাকিস্তানের দ্বিতীয় উইকেটের পতন। পাওয়ার প্লেতে দারুণ শুরু বাংলাদেশের। বিগ উইকেট, ফখর জামানকে আউট করেছেন রিশাদ। পাকিস্তানকে কত রানের মধ্যে আটকাতে পারে বাংলাদেশ? আফ্রিদি গন, মারমুখে হয়ে ওঠা শাহিন আফ্রিদিকে আউট করেছেন তাসকিন। পাকিস্তানের বিপক্ষে রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিং। পাকিস্তানের বিপক্ষে উইকেট না পেলেও ইকোনমিক্যাল বোলিং করেছেন তানজিম। পাকিস্তানের বিপক্ষে শেখ মেহেদীর দারুণ বোলিং। জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন 136 রান। পাকিস্তানের বিপক্ষে 3 উইকেট শিকার করেছেন তাসকিন। 18 রান করে ফিরলেন সাইফ হাসান। পাওয়ার প্লেতে 3 উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ 36 রান। শেষ 10 ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন 78 রান। 30 রান করে ফিরলেন শামীম। বাংলাদেশকে 11 রানে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে পাকিস্তান।